মানুষ জন্মের মুহূর্ত থেকেই মৃত্যুর দিকে এগিয়ে চলে। আমরা মনে করি আমরা জীবনকে খুঁজছি, অথচ অজান্তেই আমরা মৃত্যুর দিকেই এগিয়ে চলি। জন্ম মানেই মৃত্যুর প্রথম পদক্ষেপ। জীবন আর মৃত্যু, এরা দুটি বিষয় নয়, বরং একই নদীর দুই তীর। আপনি জীবনকে যতই আঁকড়ে ধরেন না কেন, মৃত্যু অবধারিত। আপনি যতই অমৃত খুঁজতে চান, তা লুকিয়ে আছে মৃত্যুর ভেতরেই। আপনি যদি মৃত্যুকে ভয় করেন, তবে আপনি জীবনকেও পুরোপুরি জানতে পারবেন না। কারণ যে মৃত্যুকে অস্বীকার করে, সে জীবনের অর্ধেক দরজাই বন্ধ করে দেয়। আমাদের মৃত্যু ভয় কেন? মৃত্যুর ভয় আসে মূলত অজ্ঞতা থেকে। আপনি জানেন না মৃত্যু কি। আপনি কেবল দেখেছেন কারো দেহ পড়ে আছে, নিস্তব্ধ, শ্বাস নেই, কোনো সাড়া নেই। আপনি ভাবেন এটাই মৃত্যু। কিন্তু এটি মৃত্যু নয়, এটি কেবল দেহের দরজা বন্ধ হওয়া। বাস্তবে যে চেতনাকে আপনি আমি বলে জানেন, সে কখনোই মারা যায় না। আপনি কখনো খেয়াল করেছেন, ঘুমের সময় প্রতিদিন আপনি ছোট্ট মৃত্যু অভিজ্ঞতা করেন? রাতের অন্ধকারে আপনি কোথায় থাকেন? আপনি নেই, আপনার নাম নেই, পরিচয় নেই, পরিবার নেই। তবু সকালে জেগে ওঠেন সতেজ, নবীনভাবে। ঘুম আপনাকে ক্লান্তি থেকে মুক্তি দেয়, আবার জাগরণে ফিরিয়ে আনে। যেমন প্রতি রাতের ঘুম ক্ষুদ্র মৃত্যু, তেমনি চূড়ান্ত মৃত্যু হচ্ছে মহাসমুদ্রের নিদ্রা। আপনি ভয় পান কারণ আপনি অচেনাকে ভয় পান। আপনি জানেন না মৃত্যুর ওপারে কি আছে। কিন্তু অজ্ঞতা কখনো সত্যকে মুছে দিতে পারে না।
মৃত্যু হচ্ছে একটি রূপান্তর, এক অবিরাম যাত্রার নতুন দিগন্ত। শুয়োপোকা যেমন একদিন ডানা মেলে প্রজাপতি হয়, ঠিক তেমনই দেহ ভেঙে গেলে আত্মা নতুন রূপে প্রকাশ পায়। মৃত্যুকে যদি আপনি ভয় করেন, তবে প্রতিটি দিনই হবে আতঙ্কের। আর যদি মৃত্যুকে বন্ধু করে নেন, তবে প্রতিটি দিন হবে উৎসবের। আপনি জানবেন প্রতিটি শ্বাসই উপহার, প্রতিটি মুহূর্তই আপনার জন্য আশীর্বাদ। তাই মৃত্যুকে অস্বীকার করবেন না, তাকে আমন্ত্রণ জানান। আপনি যেমন শৈশব, যৌবন, বার্ধক্য পার করেছেন, ঠিক তেমনই মৃত্যু আরেকটি পর্ব। আপনি যদি মৃত্যুর কাছে সমর্পণ করতে পারেন, তবে মৃত্যুর ভেতর দিয়ে অমৃতের দরজা খুলে যাবে। মৃত্যুই একমাত্র সেতু যা মানুষকে সীমিত জীবন থেকে অসীম চেতনার দিকে নিয়ে যায়। ধ্যান মানে ছোট ছোট মৃত্যু অভিজ্ঞতা করা। যখন আপনি গভীর ধ্যানে ডুবে যান, তখন আপনার অহংকার মিলিয়ে যায়, আপনার চিন্তা থেমে যায়, আপনার দেহকে আপনি ভুলে যান। এক মুহূর্তের জন্য আপনি আর আপনি নন, আপনি কেবল শূন্যতা, নীরবতা, বিস্তার। এই অভিজ্ঞতাই মৃত্যুর অনুশীলন। যে ধ্যান করে সে মৃত্যুকে ভয় পায় না, কারণ সে জানে দেহ ভাঙলেও চেতনা বেঁচে থাকে। মৃত্যু যদি আপনার কাছে ভয়ঙ্কর হয়, তবে আপনি অন্ধকারেই পড়ে থাকবেন। কিন্তু যদি আপনি মৃত্যুকে উৎসব হিসেবে গ্রহণ করেন, তবে মৃত্যুর দিনই হবে আপনার পূর্ণতার দিন। মৃত্যু আসলে জীবনের পরিণতি নয়, বরং জীবনের এক পূর্ণতা। কিভাবে মৃত্যুকে আলিঙ্গন করা যায়? প্রথমত, প্রতিদিন মৃত্যুর কথা স্মরণ করুন, ভয় নিয়ে নয়, কৃতজ্ঞতা নিয়ে। প্রতিদিন ভেবে নিন, এটাই হয়তো শেষ দিন। তখন প্রতিটি কাজ, প্রতিটি ভালোবাসা, প্রতিটি মুহূর্ত হবে পরিপূর্ণ।
ধ্যান করুন, ধ্যানই একমাত্র পথ যা আপনাকে মৃত্যুর ভয় থেকে মুক্তি দেবে। এছাড়া আর অন্য কোনো পথ নেই। মনে রাখবেন, মৃত্যু আপনার শত্রু নয়, সে আপনার নিকটতম বন্ধু। মৃত্যু হল জীবনের মহোৎসব। যে মৃত্যুকে ভয় পায় সে কখনো জীবনকে ভালোবাসতে পারে না। আর যে মৃত্যুকে আলিঙ্গন করে সে প্রথমবারের মতো জীবনের স্বাদ পায়। আপনি যদি সত্যি অমর হতে চান, তবে মৃত্যুর দ্বারেই প্রবেশ করতে হবে। দেহ মরবে, কিন্তু আপনি মরবেন না, কারণ আপনি চিরন্তন, আপনি অনন্ত, আপনি অক্ষয়।